বলেছেন, যেটা গল্পটা আমি একটু ভেঙে দিই, আসুন। এই যে গাছ, এই যে গাছটা যদি বাগানে থাকে এবছরে কিন্তু ফুল হবে, ফল হবে। এটাকে যখন আমি কেটে কোনো চাষিকে চারা হিসাবে দেব, তখন এটা আঠারো মাস থেকে দু বছর আগে ফুল আসবে না। আর আমরা যেটা করি, যে গাছগুলো আমাদের ম্যাক্সিমাম তিন বছরের পুরনো, যেটা ওই বাগান থেকে আমরা চারাগুলো মানুষকে দিই।
হুম
তিন বছরের পুরনো যে ডালগুলো, সেই ডাল থেকে আমরা কাটিং করে চাষিদেরকে দিই।
মানে
আমার বাগান থেকে বহু চাষি আছে যারা আট থেকে নয় মাসের মধ্যে বিঘা প্রতি দেড় থেকে দু লক্ষ টাকার ড্রাগন বিক্রি করেছে। এরকম চাষি বহু আছে, বহু। সেচ ব্যবস্থাটা যেটা বলতে চাইছেন, তাই তো? এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আমাদেরকে এই প্রজেক্টটা দিয়েছিল। তো আমরা জমির পেপারসপত্র সাবমিট করলে এডি অফিস থেকে আমাদের এগুলো দেয়। এটা হচ্ছে ডিপার, হ্যাঁ, এটা দিয়ে আমরা ভেঞ্চুরি বলা হয়, এটাকে দিয়ে আমরা গাছে খাবার দিই গোড়াতে ডাইরেক্ট।
ডিপার,
আর এটা লাভটা হচ্ছে পুরো জমিটা ঢালোয়া না সেচে আমরা এই ডিপারের ড্রিপ ইরিগেশনের মাধ্যমে যেটা হয়, প্রত্যেকটা গাছে গোড়ায় পাইপ ছিদ্র আছে, এক দু ঘন্টা জল দিলাম, মানে ঘন্টায় তিন লিটার চার লিটার ক্যাপাসিটি প্রত্যেকটা গাছে গোড়াতে, মানে এটা বেটার একটা পদ্ধতি দিয়ে।
হুম ড্রিপ ইরিগেশন। হুম আর এটা কি
আর দুই নম্বর সুবিধা হচ্ছে আপনার বাগানে ঘাসটা কম হয়।
গাছ কম হয়, মানে মানে ড্রিপ ইরিগেশন সিস্টেমে মানে কি, হ্যাঁ
জি জি, হ্যাঁ হ্যাঁ, পুরো জমিটাতে আমি যেহেতু জল দিচ্ছি না, সেই জায়গায় দাঁড়িয়ে ঘাসটা অনেকটাই কম হয়।
শুধু গাছের গোড়ার দিকে জলটা পড়ে, তাই তো?
হুম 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 হুম।
আর এখানে কি ফিল্টার সিস্টেম আছে নাকি?
এখানে এটা ফিল্টার আছে, জলটা একটু যদি আয়রন টায়রন থাকে কিছুটা ফিল্টার হয়ে যায়। হুম,
দেখুন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আলী অ্যাগ্রো ফার্মের সম্পূর্ণ জাম্বু রেডের ড্রাগনের দেখুন গাছ সব, এখানে কিছু কিছু গাছে ফুলও চলে এসছে। আর এটা হচ্ছে
Moroccan red,
Moroccan red. দেখুন এই গাছগুলো অনেকটা বড় এবং এটা একটু আগে লাগানো হয়েছে,
এটা আট বছর বয়স বাগানের।
আট বছর বয়স। আর দেখুন কত ফল চলে এসেছে গাছে, দেখুন ফুল ফল ভর্তি হয়ে গেছে গাছগুলোতে।
এই ওটা দেখিয়ে দেন।
দেখুন সবকটা গাছে ফল ভর্তি হয়ে গেছে, দেখুন বড় ফল ছোট ফল, দেখুন প্রচুর ফল হয়ে আছে গাছগুলোতে। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা আসলাম পশ্চিমবঙ্গের বৃহৎ সুবৃহৎ একটি প্রাচীনতম ড্রাগন নার্সারিতে। দেখুন এখানে প্রচুর দেশি বিদেশি এবং বিভিন্ন মরক্কো, আরবিয়ান, আফ্রিকান ভ্যারাইটির ড্রাগন রয়েছে। আজকের ভিডিওতে এই নার্সারির মালিক ওনার দীর্ঘ আট নয় বছর অভিজ্ঞতা থেকে কোন কোন ড্রাগন চাষ করে আপনারা কমার্শিয়ালভাবে লাভবান হতে পারেন এবং কোন কোন ড্রাগন চাষ আপনারা ছাদ বাগানে করতে পারেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। পাশাপাশি যে সমস্ত শিক্ষিত বেকার যুবক যুবতী আছে তারা কীভাবে ড্রাগন চাষ করে নিজের আর্থিক এবং সামাজিক পরিবর্তন ঘটাতে পারেন সেটা নিয়েও বিশেষ পরামর্শ প্রদান করবেন।
চলুন দর্শক বন্ধুরা, এখন আমরা নার্সারি ওনার সাথে কথা বলে নিই এবং এই ড্রাগন সম্বন্ধে বিভিন্ন বিষয় ওনার কাছ থেকে আমরা জেনে নিই। দাদা শুভ নববর্ষ, কেমন আছেন?
শুভ নববর্ষ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। বলছি আপনার যে ড্রাগন নার্সারিতে এখানে কী কী ভ্যারাইটি ড্রাগন রয়েছে?
আচ্ছা, প্রথম কথা আমার কাছে আছে এই মুহূর্তে ছটা ভ্যারাইটি আছে।
ছটা ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ, আর কমার্শিয়াল ভ্যারাইটি হিসাবে দুটো তিনটে আছে, আর যেগুলো আছে আপনার ছাদ বাগান বা শখের বসে যারা করে সে সমস্ত কিছু ভ্যারাইটি রাখা আছে।
ছাদ বাগান,
মূলত মরক্কান রেড, এটা হচ্ছে আমাদের মরক্কান রেড ভ্যারাইটিটা। এখন দেখতে পাচ্ছেন গাছে সব ফুল মানে ফল দাঁড়িয়ে গেছে, নতুন কুড়িও এসছে।
ফল ফুল, হ্যাঁ প্রচুর ফুল এসছে।
আর আরেকটা কমার্শিয়াল ভ্যারাইটি হচ্ছে যেটা হচ্ছে জাম্বু রেড, আর একটা রয়্যাল জাম্বু, যেটাকে অনেক সি ভ্যারাইটি, অনেকে আপনার অন্য অন্য ভ্যারাইটি হিসাবে পরিচিত হয়ে গেছে মার্কেটে। এই কটা ভ্যারাইটি আমার কাছে মূলত আছে।
আর এই নার্সারিটি কতটুকু জায়গার মধ্যে অবস্থিত?
আমার এখন টোটাল বাগান হচ্ছে এগারো বিঘার উপরে।
এগারো বিঘা, প্রচুর এরিয়া তো
হ্যাঁ, প্রচুর এরিয়া। আমি দু হাজার সতেরো সালে প্রথম এটা শুরু করি এই বাগানটা, দু হাজার সতেরোই আবার প্রথম বাগান।
এই বাগানটার। এটা আপনার প্রথম বাগান তাই তো?
হুম, তারপরে আস্তে আস্তে এটা পিলার পদ্ধতিতে বাগানটা করা হয়েছিল।
প্রথম বাগান।
আর এখন যে নতুন পদ্ধতিগুলো হচ্ছে ট্যালিস পদ্ধতি, পিছনে আছে, বাম দিকে আছে।
টেলিস পদ্ধতি বলছিলেন
আর ট্যালিস পদ্ধতির ব্যাপারটা হচ্ছে আমাদের একটা পিলার থেকে একটা পিলারের দূরত্ব হচ্ছে দশ ফিট, আর নিচে আমরা দুই সাইড দিয়ে এক ফিট আঠারো ইঞ্চি এরকম দূরত্বে গাছ বসানো আছে।
দশ ফিট। হুম,
তাতে আছে দশ ফিট আমার একটা পিলারের গ্যাপের মধ্যে কুড়িটা করে গাছ, যেহেতু গাছের সংখ্যা বেশি এখানে প্রোডাকশানটা অনেক বেশি হচ্ছে। এটা হচ্ছে রয়্যাল জাম্বু।
রয়্যাল জামা, এটাতে এটাতে ফলন কেমন হয়?
হ্যাঁ, রয়্যাল জাম্বু মানে ধরনটা মরক্কান রেডের থেকে অনেক কম, কিন্তু মানুষ চাইছে রয়্যাল জাম্বু, যার কারণে সেটা আমাদের চাহিদা অনুযায়ী এটাকে আবার করতে হয়েছে।
মরকন মানে মানে রয়্যাল জামার চাহিদা বাজারে একটু বেশি তাই তো?
বাজারে বেশি বলতে একটা কি এর মানে মানুষ কখন কি চায় বুঝি না, হ্যাঁ, কিন্তু যারা কমার্শিয়ালভাবে চাষ করবো তাদের জন্য মরক্কান রেড হচ্ছে বেটার অল ওভার ইন্ডিয়াতে। All over India Bangladesh Moroccan রেডের উপরে আর কোনো ভ্যারাইটিতে এত প্রোডাকশন হয় না। আর যেগুলো আছে সেগুলো ওই কমার্শিয়াল হিসাবে তো নয়, বললাম ওই ছাদ বাগানের জন্য কিছু মানুষ চাষ করে, সাদা হলুদ, হ্যাঁ, কিছু ইসরায়েলি ব্ল্যাকও আছে আমার কাছে।
ইসরায়েল ব্ল্যাক আছে তাই তো?
হুম,
হ্যাঁ, বর্তমানে এই নার্সারিতে এখন কি কি ধরনের চারা পাওয়া যাচ্ছে?
আমার কাছে আছে রয়্যাল জাম্বু আছে, প্লেন জাম্বু যেটা সেটা আছে, মরক্কান রেড আছে, সাদা আছে, হলুদ আছে, আর ইসরায়েলি ব্ল্যাক আছে।
রয়্যাল জাম্বু, সাদা আছে, হলুদ আছে।
আরেকটা আমি এসছে যেটা, সেটা এখনও লার্নিং পর্যায়ে আছে, মানে থাইল্যান্ড থেকে নিয়ে এসেছি ওটা। ওটা হচ্ছে আমাদের এই যে ক্লাইমেট, এই যে রৌদ্রের যে টেম্পারেচার, দেখেন বাগানগুলো সব একটু হলুদ হলুদ ভাব, কিন্তু ওই গাছটাতে গাছের উপর একটা মোমের মতো প্রলেপ দেওয়া আছে, মানে প্রকৃতির থেকে আছে প্রলেপটা, যেটাকে পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত গাছকে কোনো ক্ষতি করতে পারবে না সূর্য আলো।
আর হুম আমাদের ক্লাইমেটে হুম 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 পঞ্চাশ ডিগ্রি, বাহ,
পঞ্চাশ ডিগ্রি মানে বলছে যেটা। তো এরকম কিছু চারা এসছে আমাদের কাছে, ওগুলো এখন মানে বাণিজ্যিকভাবে করিনি, কিছু চারা এক্সপিরিয়েন্স চলছে।
মানে এক্সপিরিয়েন্স চলছে তাই তো? মানে যাতে আমাদের ক্লাইমেটে হয় সেই জন্য একটা এক্সপিরিয়েন্স চলছে।
সে একদম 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 তাই।
আর যে আপনার যে চারাগুলো রেটটা একটু বলা যাবে? মানে যদি কেউ খুচরো নেয়, কেউ কমার্শিয়াল বাগান করতে যায়, তাদের ক্ষেত্রে কি আলাদা রেট আছে?
না, আপনি আমি একটা কাজ করুন, মোটামুটি আমি এখানে জাম্বুর একটা রেট আছে, আপনার মরক্কনে একটা রেট আছে, কিন্তু আমার মনে হয় আমি ওয়েস্ট বেঙ্গলের সব থেকে কম পয়সায় চারা আমি দিই।
ওয়েস্ট বেঙ্গলের সব
এমনকি এমন মানুষ বেকার আছে যুবক, যে যাদেরকে আমি চারা ফ্রি দিই, যে ভাই তুমি পিলার তৈরি করো, মাটি রেডি করো, জমি রেডি করো, চারা আমি তোমাকে দেবো।
হুম হুম হুম
এমন বহুত মানুষকে আমি দিয়েছি। মানে সব থেকে কম পয়সায় চারা আমি সাপ্লাই করে থাকি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবচেয়ে কম পয়সা আপনি সাপ্লাই।
হ্যাঁ, আমার কথা হচ্ছে বেকার যুবক যুবতী যারা, তারা এগিয়ে আসুক। এই চাষটা মানে সত্যি সত্যি একটা লাভজনক চাষ, যেটা দিয়ে সে তার আর্থিক অবস্থা, সামাজিক অবস্থা এগুলো পরিবর্তন করতে পারে।
হুম হুম হুম
আমি সর্বদা তাদের জন্য আছি।
আর এই নার্সারিতে আসতে হলে দর্শক বন্ধুরা কী করে আসবে?
আমার এখানে <clears throat> যদি আপনার শিয়ালদা টু কৃষ্ণনগর লাইনে আসে, কল্যাণীতে নেমে কল্যাণী থেকে টেকারচল আমার বাজার পর্যন্ত কাশোডাঙ্গা, এখানে সেই জিজ্ঞাসা করলে আলী ভাইয়ের বাগানে যাব, যে কেউ পৌঁছে দেবে।
হুম
অথবা চাকদা থেকে যদি নামে সে নিমতলা বাজার বাসেও আসতে পারবে, কুড়ি আঠাশ নম্বর বাসে টেগার চলে আমাদের নিমতলা টু চাকদা।
আঠাশ নম্বর বাস।
অথবা শিমুরালী স্টেশনে যদি এসে নামে, ওখান থেকে বাসের ব্যবস্থা আছে নিমতলা বাজার পর্যন্ত।
হুম
যদি বনগাঁ হাবড়া লাইনে আসে, সেখানে হাবড়াতে এসে স্টেশনতে বেরিয়ে থানার সামনেতে যে কোনো বাস অটো চলছে আমাদের এই কাশোডাঙ্গা বাজার পর্যন্ত সহজে আসতে পারবে। আর আমার ফোন নাম্বারটি স্ক্রিন তো দাদারকে বলবো দিয়ে দেওয়ার জন্য, হ্যাঁ, যাতে আমার ফোন নাম্বারটা হচ্ছে eight double one six eight seven five double eight five.
হ্যাঁ, ফোন নাম্বারটা একটু বলুন তো।
আর একটা ফোন নাম্বার নাম্বার হচ্ছে nine seven three five double four seven double nine four. এই দুটো নাম্বারেই আমাকে যোগাযোগ করতে পারবে।
যে কথাটা বলছিলেন যে এক বিঘা জমিতে প্রোডাকশানটা কত, এটাও তো একটা প্রশ্ন যে আপনি আমরা কেন ড্রাগন চাষটা করবো এত চাষ থাকতে এবং এত খরচা সাপেক্ষ চাষ।
হুম
তো অ্যাকচুয়ালি এই যে ফলটা খুব নিউট্রিশন ভ্যালু পূর্ণ ফল, যেটা মানুষের জন্য খুব উপকারী। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ফলটা বাজার মূল্য ভালো। আর দুই নম্বর কথা হচ্ছে এই ফলটা প্রোডাকশানটা মরক্কান রেডে যদি কোনো চাষি পরিপূর্ণ গাছকে খাওয়াতে পারে, তাকে যদি নার্সিং করতে পারে, তাহলে এক বিঘা জমিতে এক বছরে সাড়ে তিন থেকে পাঁচ টন ফল বিক্রি করা কিছু কোনো ব্যাপারই নয়, যেটা যদি দু বছর আড়াই বছর তিন বছরের বাগান হয়।
হুম হুম হুম।
হ্যাঁ, আমরা যে এই যে পিলার দেখতে পাচ্ছেন, একটা পিলার থেকে সিজন আমরা চল্লিশ থেকে বাষট্টি কেজি পর্যন্ত ফল পেয়েছি আমরা। এই গত বছর যেটা গেছে দু হাজার তেইশ সাল, সেটা চল্লিশ থেকে বাষট্টি কেজি পর্যন্ত ফল পেয়েছি এক একটা পিলার থেকে।
আর এই এক একটা গাছ থেকে কতদিন পর্যন্ত ফল পাওয়া যায়?
হুম, মোটামুটি মে মাস থেকে May, June, July, August, September, October, November, December, মানে সাত থেকে আট মাস।
আর এক একটা গাছ মানে কত বছর পর্যন্ত ফল দেয়?
হুম, এই গাছটা তো আমারই দেখলাম বাগানটা তো আট বছর হয়ে গেছে, তার মানে আরও দশ বারো বছর চলবে আশা করি, পনেরো বিশ বছর পঁচিশ বছর চলবে বাগান।
আট বছর হয়ে গেছে। হ্যাঁ, পনেরো বিশ বছর চলে।
হুম হুম হুম। আর কাটিংয়ে যেটা বলছিলাম, এজেস কাটিংগুলো দেখেন, এই দেখুন এই গাছগুলোতে আমি গত বছর কিন্তু বা তার আগের বছর ফল কেটেছি, দেখেন এই যে ফল কাটার দাগ, এখানে এই কাটা, এই সাইডে কাটা, এই যে কাটা, এই গাছগুলোকে আমরা কাটিংয়ে চারার জন্য মানুষকে দিয়ে থাকি।
হুম, ফল।
আর আমার এখান থেকে ম্যাক্সিমাম কাটিংটাই যায়, চারা করার সময় হয়ে ওঠে না, তো আমি খুবই কম পয়সায় কাটিং দিয়ে থাকি মানুষকে।
আর আর গাছে যদি বয়স বাড়ে তাহলে কি ফল কি কমে যায়?
অবশ্যই গাছে না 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 গাছে যখনই বয়স বাড়বে তখনই গাছে, এটা এমনই একটা গাছ যত বয়স বাড়বে ফলের ধরনটা তত বাড়বে।
ফল কমে যায় না বাড়ে? হুম, ফলে তত বাড়বে।
হুম, কিন্তু অনেকে অনেক কথা বলে, কিন্তু যেটা আমার আট বছর অভিজ্ঞতা দেখলাম যে গাছের যত বয়স হবে ফলের ধরন তত বাড়বে।
হুম, তত বেশি হবে এবং তত সময় ধরে এরা ফল দেবে।
হুম, একদম একদম একদম।
একটু
আমার কোম্পানি প্রজেক্টের নাম হচ্ছে মেসার্স আলী অ্যাগ্রো ফার্ম, গ্রাম হচ্ছে ভিলে জলকর ভুমরা, আমার পোস্ট কাষ্টডাঙ্গা, থানা হরিণঘাটা, ডিস্ট্রিক্ট নদিয়া।
জল করবে।
ওই ফোন নাম্বার তো আমরা আগে দিয়েছি।
হুম।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা বেকার যুবক যুবতী বেকার আছে তাদেরকে আমি আন্তরিকভাবে অনুরোধ করি, আসুন আমরা সবাই মিলে ড্রাগন চাষ করি। ড্রাগন এসছে, অনেক ভ্যারাইটি এসছে, কাঁঠাল এসছে, হ্যাঁ, রামবুটান এসছে, লটকন এসছে, আপেল এসছে। আমার এখানে আপেল আছে, লটকন আছে, রামবুটান আছে, কাঁঠাল আছে, সবই <clears throat> আপনাদেরকে পাটে পাটে দেখাবো।
আমরা এখানে এসেছি সুবৃহৎ ড্রাগন নার্সারিতে। এখানে আপনারা দেশ বিদেশের বিভিন্ন প্রজাতির ড্রাগন ফল পাবেন। আপনারা যদি এখানে ড্রাগন গাছের কোনো চারা নিতে চান তবে অতি সুলভ মূল্যে এখন থেকে ড্রাগন গাছের চারা পাবেন।
যে সমস্ত দর্শক বন্ধুরা এই ড্রাগনের চাষ করে আর্থিকভাবে লাভবান হতে চান তারা অবশ্যই এই নার্সারিতে চলে আসুন। এখানে প্রচুর অল্প দামে ড্রাগনের চারা পাওয়া যাচ্ছে। বিভিন্ন বিদেশি ভ্যারাইটি, দেশি ভ্যারাইটির চারা আপনারা এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন এবং চাষের বিভিন্ন যে সুবিধা সেগুলো এখান থেকে পেয়ে যাবেন। এবং এই চাষ করতে অনেক সময় অনেক অসুবিধায় পড়তে হয়, সেই সমস্ত বিষয়ে আপনারা পরামর্শ পেয়ে যাবেন এই নার্সারি থেকে। ধন্যবাদ দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন নতুন নতুন ভিডিওর সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য।